IPL এর বলিউড বাদশা শাহরুখ খানের দলকে দুইবার চ্যাম্পিয়ন বানিয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। কয়েক আসর কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছে এই অলরাউন্ডার। এবার ভিন্ন লিগের ফ্র্যাঞ্চাইজির সাথে যুক্ত হয়েছে। আমেরিকার মেজর লিগ ক্রিকেটে শাহরুখের দলটি খেলে লস অ্যাঞ্জেল নাইট রাইডার্স নামে। তাদের হয়ে দু হাজার চব্বিশ আসরে সাকিবের খেলার কথা রয়েছে। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে লস অ্যাঞ্জেল নাইট রাইডার্স। সেখানে তারা লিখেছে, আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে Shakib Al Hasan L A Knight রাইডার্সের সাথে দু হাজার চব্বিশ মেজর লিগ ক্রিকেটের জন্য যুক্ত হচ্ছেন। শীঘ্রই দেখা হচ্ছে সাকিব। নাইট রাইডার্স গ্রুপ জানিয়েছে, নাইট রাইডার্স পরিবারের সাথে সাকিবের সম্পর্ক দীর্ঘদিনের। তিনি কেকেআরের বিভিন্ন মঞ্চে প্রতিনিধিত্ব করেছেন। এর মধ্যে রয়েছে আমাদের দুটি চ্যাম্পিয়নশিপ। দু হাজার বারো দু হাজার চোদ্দ IPL চ্যাম্পিয়ন দলের সদস্য তিনি। জুলাইয়ে এল এ নাইট রাইডার্সের বেগুনি সোনালি জার্সিতে তাকে দেখা যাবে।